হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে চাউমিন হবে। দেখতে পাচ্ছ চাউমিন, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আগুনও জ্বালিয়ে দিয়েছি, চাউমিন হবে। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে চিকেন, আর এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, আর আদা রসুন লঙ্কা সব এখানে পেস্ট করে নিয়েছি। সস টস, চিলি সস সব, টমেটো সস ওগুলো সব নিয়ে আসবো, ওগুলো নামানো হয়নি। এটা ততক্ষণ কষাই, তারপরে ওগুলো নিয়ে আসছি। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা পুরো। দেখতে পাচ্ছ কড়াইতে তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা ঘরে করছি বলে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, বুঝলেন? ঘরে করছি বলে একটু জিরে ফোড়ন দিলাম। জিরেটা ভালো করে গরম হোক, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা অল্পই আছে, দুটো ছিল, একটা পেস্ট করে নিয়েছি। চিকেন দিচ্ছি বলে আজকে আমি একটু মশলাটা বেটে নিয়েছি, একটুখানি কষিয়ে নেব, তাই জন্য আমি পেস্ট করেছি, নাহলে এমনি দিন পেস্ট দিই না। যেমন পেঁয়াজ আদা রসুন যেমন একটুখানি সব কুচিয়ে নিয়ে করি, আজকে একটু অন্যরকম করে করছি। পেঁয়াজটা ভাজা হোক, তারপর দিয়ে দেবো চিকেনটা। এদিকে সসগুলো বের করে নিয়েছি, tomato sauce, soya sauce, chilli sauce. এবার দিয়ে দিলাম চিকেনটা, দিয়ে দিলাম। চিকেনটা একটু ভাজা ভাজা হবে, এবার মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম মশলাটা, যেটা পেস্ট করে রেখেছিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে? কষিয়ে চাউমিনটা দিয়ে তারপরে সসগুলো দিয়ে তারপর একটু শাহি গরম মশলা দিয়ে ওপর দিয়ে ছিটিয়ে নামিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো পুরোটা। আমার তো চাউমিনটা এখানে সেদ্ধ হয়েই আছে, এদিকে কষানো হচ্ছে। আর এগুলো কি বললেছি, এগুলো বাঁধাকপি, এটা চিকেন, সব শুদ্ধই কষাচ্ছি। এই যে টমেটো সসটা দিয়ে দিলাম, এই টমেটো সস দিয়ে এটা ভালো করে আবার কষিয়ে নিই কিছুক্ষণ। দেখো আমার হয়ে গেছে কষানো, এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার চাউমিনটা দেওয়া হয়ে গেছে, এবার সসগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ টমেটো সস, সোয়া সস সব দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা আমার হয়ে গেছে, আর একটুখানি করবো, তাহলে নামিয়ে দেবো। আর নামানোর সময় একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। এই যে কট করো।